মানে রাগ কাকে বলে ওইটুক ছেলেকে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। মোবাইলটা নেওয়ার জন্য সে কি জেদ করতেছে। ওরে শান্ত, হাই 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 হাই, তোরা আমাদের কেউ বাঁচা রে বাঁচা।
এই নে, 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 নে। দিদা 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 দিদা
এ মোবাইল দে, আব্বাকে মোবাইল দে।
হাই হাই, আমরা কি বিপদে আছি না জানি কি হবে। আমাদের একখান মাত্র পোলা, ও পোলা রাগ করে একবার এখানে দম ওখানে দম।
আমাদের একমাত্র পোলা, রাগ থাকে তার ষোলো আনা।
ও আল্লাহ, আমাদের কত রাগ, ও আমাদের কত রাগ, আমাদের এত রাগ আমরা কোথায় রাখি? ও গো তোমরা আমাদের বাঁচাও গো।
দিদা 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 দিদা।
তাহলে এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর আমাদের বাড়িতে এরকম অত্যাচার চলছে।
আর মিষ্টি
মানে রাত্রে জাগা পাখিগুলাকে নিয়ে আমাদের এতই অত্যাচার সহ্য করতে হয়। তাহলে ও যা খুশি তাই করুক না ফোনটা নিয়ে।
আর নিও না।
বাবু তুমি যাও দাদির ঘর থেকে তোমার মেকআপগুলো সরাও আর গাড়িটা বের করে এখানে রেখে দাও, ঠিক আছে? যাও, তুমি বড় না,
চল। আমার মেকআপ আমাদের ঘরে। না, আমি পারবো না।
তা যাও তোমারটা তুমি ঘরে রেখে আসো গা, যাও।
যাও যাও, মেয়ে যাও, মেয়ে যাও, যাও মেয়ে যাও।
তাহলে এই ফোনটা নিয়ে কি হবে তোমার? এই ফোনটা নিয়ে তোমার কি হবে? তোমার এত রাগ কেন? তুমি আমাদের ওই দেখো আন্দাজ রাগ দেখাচ্ছে এখন। আপুরা চলে গেছে, এবার খুশি তো তুমি? ও দেখো ফোন নিয়ে কি করতেছে। এই পচা, ছি ছি, ফোন ফোনটা নিয়ে নাও, নিয়ে নাও, ফোনটা নিয়ে নাও, ভেঙে ফেলবে।
দে আব্বা, দে দে দে
এই পচা ছেলে,
দে দে দে।
হ্যালো হ্যালো, আমার বুড্ডুম। দেখো গুন্ডা হয়ে গিয়েছে, পুরাই গুন্ডা হয়ে গিয়েছে, খালি মারামারি করবে। হ্যাঁ খালি মারামারি করবে। আমার ফোনে তুমি মারতে এসো না, আমার থার্টিন প্রো ম্যাক্স ফেটে যাবে। শুই পড়ো, ঘুমিয়ে পড়ো আমার আব্বা জান, আমার মিষ্টি আব্বা জান। কত ন্যাক জানো তুমি এই বয়সে, তুমি ঘর ঝাড় দাও, তুমি হচ্ছে গাড়ি চালাও, তুমি ফোন ভাঙো, তুমি রাগ করো, তুমি কান্না করো, তুমি আমাদের জানের পুত্রান। এই এই ছেলে, এই ছেলে, শুধু ফোনটা নিয়ে কি করে গাইস তোমরা দেখো, মানে পুরাই পাগল হয়ে গেছে। ঘোরো একটু ঘোরো। এমন একটা রসগোল্লা যদি সবারই বাড়িতে থাকে ডায়াবেটিস তো হবেই নিশ্চিত, তাই না? না না না, ডায়াবেটিস ভালো হয়ে যাবে এমন একটা রসগোল্লা থাকলে। ও আমার রসগোল্লা।